নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমের প্লাস্টিক চাটনি। খেতে হবে দুর্দান্ত আর একদম মনে হবে যেন অনুষ্ঠান বাড়িতে খাচ্ছেন। আর ভাতের শেষ পাতে কিন্তু অবশ্যই এই রকম চাটনি থাকলে খাওয়াটা জমে যায়। তো চাটনিটি বানানোর জন্যে এখানে দেখুন চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো না হালকা রং ধরে গেছে, বুঝতে পারিনি। তো দেখুন আমগুলো কাটা হয়ে গেছে আর এই রকমভাবে স্লাইস করে কাটতে হবে, তবে ভীষণ টক আমটা। এখন চলে যাব সরাসরি চুলায়। বসিয়ে দিয়েছি একটা কড়াই আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি আর হাফ কাপ জল। এইবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো আর এর মধ্যে দিয়ে দেবো মৌরি। কিছুটা মৌরি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম আর কিছুটা কাজু বাদাম এর মধ্যে দিয়ে দেবো। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আজকের চাটনিটা তৈরি করে দেখাবো সম্পূর্ণ তেল ছাড়া। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনারা আমার রিকোয়েস্টে বাড়িতে অন্তত একবার এই চাটনিটা বানিয়ে দেখতে পারেন, খুবই চট জলদি কিন্তু হয়ে যায়। সামনেই আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে যদি এইরকম একটা চাটনি জামাইয়ের পাতে দেওয়া যায় খেতে কিন্তু ভীষণই তৃপ্তি পাবে। এরপরে এর মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো আর একটু মিশিয়ে দিতে হবে। আমগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা বুঝে দেবেন। এবারে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসবো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু কড়ার ঢাকাটা বন্ধ করে দিয়েছিলাম। আর দেখুন কতটা সুন্দর একদম নরম হয়ে গেছে। এখন একটা সুন্দর কালার আনার জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ আর এক চিমটে লঙ্কার গুঁড়ো। অবশ্যই কিন্তু একদম অল্প পরিমাণে দেবেন, এর থেকে বেশি পরিমাণ দেওয়ার একদম দরকার নেই। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখনই কিন্তু আমগুলো বেশ স্বচ্ছ হয়ে গেছে আর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আবারও একটু ফুটিয়ে নেবো, এতে চাটনির যে গ্রেভিটা হবে একটু ঘন হবে আর একদম কাঁচের মতো দেখতে সুন্দর হবে। এবারে দেখুন বন্ধুরা, এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। আর দেখুন এবারে ঢাকনাটাকে আবারও তুলে নিয়েছি তিন থেকে চার মিনিট পরে। আর দেখুন বন্ধুরা, আমটা কতটা স্বচ্ছ হয়ে গেছে, অর্থাৎ আমটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমটা খুবই নরম আছে, খুব বেশি ঘাঁটাঘাঁটি করলে এটা কিন্তু একদমই গলে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়ায় তলাতে না বসে যায়। আর দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর দেখতে কিন্তু আমগুলো এখন থেকেই ভীষণ স্বচ্ছ হয়েছে। আর মিনিট চারেক ফোটানোর পরে দেখুন কতটা সুন্দর হয়েছে আমের এই চাটনিটা, কতটা স্বচ্ছ হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ইতিমধ্যে আম কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরে ঠান্ডা হলে আমি এটাকে তুলে আপনাদেরকে বাটিতে তুলে দেখাবো যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু একদম চটজলদি হয়ে যায়, বেশ তাড়াতাড়ি, খেতেও ভীষণ টেস্টি হয় বন্ধুরা। ঠান্ডা হলে আমটা আরও নরম হয়ে যাবে আর দেখতেও ভীষণ সুন্দর হবে। এবারে চলুন ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আমটাকে এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। চাটনিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই আমের চাটনির রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর এখন তো গরম পড়ে গেছে বন্ধুরা, ভীষণই গরম। তো গরমে শেষ পাতে এইরকম চাটনি যদি থাকে খাওয়াটাও জমে যাবে বন্ধুরা। জামাই ষষ্ঠীতে অবশ্যই এইভাবে একবার চাটনি বানিয়ে দিতে পারেন জামাইকে। কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু আমের এই চাটনি। খেতে একদম টেস্ট হবে অনুষ্ঠান বাড়ির মতো। কতটা সুন্দর হয়েছে আশা করছি বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।